রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। তাইলে আমরা মানুষের পরিচয় পেলাম। মানুষের পরিচয় এক নম্বর হলো লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন হে মানুষ শুনো শুনো শুনো, হে মুমিনরা শুনো, তোমার ব্যবসা, তোমার চাকরি, তোমার বাকরি, তোমার দোকান, তোমার অফিস, তোমার স্কুল, তোমার কলেজ, তোমার জীবনের কোনো ব্যস্ততা, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার দেশ, তোমার বিদেশ, তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার ইজতেমাই জীবন, তোমার জীবনের কোনো শাখা যেন তোমাকে আমার জিকির থেকে গাফেল না করে। তোমাকে জিকির থেকে কি না করে? জিকির থেকে গাফেল না করে। এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য কি? এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য মূলত পুরো দিন। সুবহানাল্লাহ বলেন। জিকিরের দ্বারা এখানে উদ্দেশ্য কি বলেন? এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য পুরা দিন। সামনের কথা দ্বারা বোঝা যায় এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য হলো পুরা দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা না এটা করবা, তাহলে এটা করলে সে বড় ক্ষতিগ্রস্ত। কি করলে ক্ষতিগ্রস্ত? জিকির থেকে গাফেল হলে ক্ষতিগ্রস্ত। তাইলে বোঝা গেছে এখানে জিকির দ্বারা মানে পুরা দিন। সুবহানাল্লাহ। এখানে জিকির মানে কোরআন, এখানে জিকির মানে নামাজ, এখানে জিকির মানে রোজা, এখানে জিকির মানে যাকাত, এখানে জিকির মানে হজ, এখানে জিকির মানে জিকির, এখানে জিকির মানে পর্দা, এখানে জিকির মানে হালাল খাওয়া। তাহলে এখানে জিকির মানে কি বলেন? সব। এখানে জিকির মানে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হ্যাঁ, এ জিকির কখনো দিল দিয়ে হয়, এ জিকির কখনো জবান দিয়ে হয়, এ জিকির কখনো চোখ দিয়ে হয়, এ জিকির কখনো কান দিয়ে হয়, এ জিকির কখনো হাত দিয়ে হয়, এ জিকির কখনো শরীর দিয়ে হয়, এ জিকির কখনো মাল দিয়ে হয়। সুবহানাল্লাহ। শরীয়ত কি কি দিয়ে হয়? কখনো জবান দিয়ে, কখনো দিল দিয়ে। তাহলে জবানে রাখা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। মাল দিয়ে আল্লাহ মহব্বত করে না বলেন, আর মাল দিলে আল্লাহ মহব্বত বোঝা যায় না। তাহলে কিটা মাল দেয় কিনলিগা? মাল দেয় কেন? প্রশ্ন হইতে পারে না। মাল দেয় কেন? শুধুই পরীক্ষার জন্য, দেখি বান্দা শকর করে কিনা।
সুবহানাল্লাহ বলে না? মাল দেয় কেন? যে কি বান্দা, আর যদি কারণে মাল না দেয়, এটা আল্লাহ তাকে ঘৃণা করে এর দলিল নয়, তুমি অযোগ্য এর দলিল নয়, বুঝেন না? তুমি অযোগ্য দেখে আমি তোমাকে মাল দেই না এর দলিল নয়, তোমাকে আমি ভালোবাসি না এটা এর দলিল নয়, বলকে মাল দিল না কেন দেখি ও শুকর করে কিনা, ও সবর করে কিনা। সুবহানাল্লাহ বলেন। মাল দেয় কেন? শুকর করে কিনা। মাল না দেয় কেন? সবর করে কিনা। যদি মাল দেওয়ার পরে শুকর আদায় করে তো রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম আরো বাড়ায় দিন। আর যদি মাল না দেওয়ার পরে সবর করে তো রব্বুল আলামিন বলেন যাও আমি তোমার হয়ে যাব। কোনটা দরকার আমার? হ্যাঁ, जो तू मेरा तो सब मेरा, जमी मेरी फलक मेरा, जो तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার তো সব আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে মানুষ শুধু কারা? মানুষ হলো তিন দল হলো মানুষ, এরা হলো মানুষ। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। সুবহানাল্লাহ। এরপরে হলো একটা গুণ এমন এদের আছে, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এরপর একটা গুণ আছে, এরা আখিরাতকে ভালোবাসে, আখিরাতকে বিশ্বাস করে, আখিরাতকে ইয়াকিন করে, আখিরাতকে মহব্বত করে, আখিরাতকে ভয় করে। আল্লাহ আখিরাতকে কি করে? ভয় করে। রেজাল্ট দিবে, রেজাল্ট। ছেলে ম্যাট্রিক পরীক্ষা দিছে 4 জানুয়ারি, 4 ফেব্রুয়ারি তার রেজাল্ট হবে। আপনি দেখবেন হাজারো ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে আছে, সবাইকে বলে চাচা 4 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি 5 তারিখে আমার রেজাল্ট হবে, দোয়া করবেন। শুধু এক কথা, 5ই ফেব্রুয়ারি আমার রেজাল্ট হবে, দোয়া করবেন। বলে না, বলে না? তাহলে 5ই ফেব্রুয়ারি সে মনে রাখে না, মনে রাখে না কেন? কি হবে? তাহলে আমাদেরও একদিন রেজাল্ট বাইর হবে। সেই দিনের নাম কি? মালিক ইয়াউমিদ্দিন। সোজা হিসাব, মালিক ইয়াউমিদ্দিন। সেদিন রেজাল্টের দিন, সেদিন ফলাফলের দিন, সেদিন কিসের দিন বলে? তো এক ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলের যদি তার রেজাল্টের দিনটা তার কাছে একদিকে ভালোবাসার, আরেকদিকে আতঙ্কের, সত্যি না? একদিকে আশার, আরেকদিকে ভয়ের। আশা কি? কেমন দিছো পরীক্ষা? জি ভালো দিছি। কি আশা? ইনশাআল্লাহ আশা করি ভালো করব। আরে বলে না, বলে না, লেকিন মনে মনে আতঙ্ক থাকে না, থাকে না? কি পরিমাণ আতঙ্ক থাকে? কি হয়? থাকে না, থাকে না? মালিক ইয়াউমিদ্দিন, এটা আমাদের আশার দিন, আমাদের ইমানের যাজা মিলবে। সুবহানাল্লাহ। এটা আমাদের আশার দিন, এদিন আমাদের রবের দিদার মিলবে। এটা আমাদের আশার দিন, এদিন আমাদের আমলনামাগুলো ডানাতে দিয়ে দিবে। এটা আমাদের আশার দিন, এদিন জান্নাতের ফয়সালা হবে। লেকিন আবার ভয়েরও তো দিন। খোদা না খাস্তা জীবনের কোনো গুনাহ যদি ধরে ফেলে, জীবনের কোনো বলা যদি ধরে ফেলে, জীবনের কোনো দেখা যদি ধরে ফেলে, জীবনের কোনো শোনা যদি ধরে ফেলে, কি হয়? তাহলে এটা ভয়েরও দিন, আবার কি বলেন, আবার আশার দিন। এজন্য মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন, মা গাররাকা বিরাব্বি মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। শুধু তুমি এদিনকে ছুটলাচ্ছ, এদিনকে মিথ্যা মনে করছো, এটার কারণেই তুমি ধোঁকা খাচ্ছ। কারা কারা নামাজ পড়ে না, বেঈমানের কথা বাদ দেন, যা কারা নামাজ পড়ে না, যারা আখিরাতকে বিশ্বাস করে না, কারা নামাজ পড়ে না, আখিরাত যাদের ইয়াকিন নাই, কারা রোজা রাখে না, আখিরাত যাদের ইয়াকিন নেই। আচ্ছা, একটা উদাহরণ, আগামী 52 দিন পরে আপনার ছেলেটা ইটালি থেকে আসবে, কতদিন পরে? আচ্ছা, আজকের এই দিনে আপনার উচ্ছ্বাসটা কেমন? হ্যাঁ, আজকে রাত্রে ঘরে যাওয়ার পরে যদি খবর দেয় ছেলে ইটালি থাকে, 10 বছর হয়ে গেছে আসে না, আজকে ফোন দিছে আব্বা আমি 52 দিন পরে আসবো, বলেন তো দেখি আপনার খুশিটা কেমন লাগবে? লাগবে না? লাগবে না? সকালে ঘুম থেকে উঠে ইমাম সাহেব যায় কি করবেন? হুজুর দোয়া করেন ছেলে আসবে। বাজারে গেলে চাচারে কি বলবেন? একই আওয়াজ, ছেলে আসবে। এবার দেখেন আর মাত্র 52 দিন বাকি আছে, রমজান আসবে। সুবহানাল্লাহ বলে না? তা আমার ছেলে এসে যদি আমি বলতাম রমজান আসবো দেখে আমি আপনাদেরকে কিছু বললাম আর কি, বুঝেন না? তাহলে স্লোগান দেন, আর মাত্র 52 দিন, রমজানের শুভ দিন। এই মিছিল তো আর দেন না জীবনে কখনো। কি বলো? মাত্র 52 দিন, রমাদানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র 52 দিন। কালকে কি বলবেন? আজকে আমার মাদ্রাসা আমি জোহর পড়িয়া দেখি যে বড় একটা বোর্ডের মধ্যে লিখে রাখছি বার্ষিক পরীক্ষার বাকি আর মাত্র 25 দিন। এটা কালকে মুছে লিখে দিবে 24 দিন, এরপরের দিন মুছে লিখে দিবে 23 দিন। এটা বোর্ডে লিখে দিছে বড় করে। আমার দিল খুশিতে বাগ বাগ হয়ে গেছে।
কি আমি আমার জীবনে কোথাও এটা দেখি নাই, আজকে আমি আমার জীবনে প্রথম দেখি। কি লিখে দিছে বলেন? বড় বোর্ডের মধ্যে আর্ট করে লিখে দিছে, বার্ষিক পরীক্ষার বাকি আর মাত্র 25 দিন। এবার বলুন তো মালিক ইয়াউমিদ্দিন আর মাত্র কয় দিন? রোজারে না বা অন্য দিন? মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিনের আর মাত্র কয় দিন? মান মাতা কামাত কিয়ামাতুহু, যেদিন যে মরবে সেদিন তার কিয়ামত কায়েম হবে। তাহলে পরীক্ষার বাকি 25 দিন, রোজার বাকি 52 দিন, মৌতের বাকি কতদিন? আজকে চাঁদপুর একটা বড় মাদ্রাসা আছে, উয়ারুত মাদ্রাসা, ওটার মুহতামিম হযরত মাওলানা ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। আজকে উনি গত 28 তারিখে আমার মাদ্রাসার মাহফিলে আসছে। আজকে কয় তারিখ? 9 তারিখ। আমি যখন বয়ান করছিলাম পিছনে বসছে, আমি হুজুরকে এখানে উঠাই নিয়ে আসছি, হুজুর এখানে আসেন, সামনে আসেন, আজকে ইন্তেকাল হয়ে গেছে। এই 12 দিন আগের কথা, আজকে উনি ইন্তেকাল হয়ে গেছে। তাহলে ইয়াউমিদ্দিনের আর কতদিন? হ্যাঁ বলেন, যার মৌত যেই দিন, ইয়াউমুদ্দিন কবে? তাহলে ইয়াউমুদ্দিনের আপনার আশঙ্কা কোথায়, ভয় কোথায়, উচ্ছ্বাস কোথায়, ভালোবাসা কোথায়? কি আছে? ভালোবাসা আছে? সব তো মোবাইলে ঢুকে গেছে, সব মোবাইলের ভিতরে ঢুকে গেছে, সব মোবাইলের ভিতরে, জিন্দিগি মোবাইলের ভিতরে দিয়ে দিছে। বাস্তব না বাস্তব? জিন্দিগি কোথায় দিছে? সব মোবাইলে দিয়ে দিছে। এই জন্য 1 নাম্বার গুণ হলো আল্লাহকে ভুলে না যারা, 2 নাম্বার গুণ হলো নামাজ পড়ে যারা, 3 নাম্বার গুণ হলো যাকাত দেয় যারা, 4 নাম্বার গুণ হলো আখিরাতকে ভয় করে যারা।
সুবহানাল্লাহ।
এরা হলো মানুষ। এরা হলো কি? আল্লাহ আমাকে মানুষ হওয়ার তৌফিক দান করেন। মানুষ যারা, এরা নামাজ ছাড়তেই পারে না, গরু নামাজ পড়তেই পারে না, মানুষ নামাজ ছাড়তেই পারে না, ইহুদি নামাজ পড়তেই পারে না, মানুষ নামাজ ছাড়তেই পারে না। বলেন গরু, আচ্ছা গরুরে কত প্রশিক্ষণ দিলে নামাজ পড়বে? একটা হিন্দুরে 1 লাখ টাকা দেন, দিয়ে বলেন যে কালকে ফজর নামাজে 2 রাকাত পড়ে দেখাও, পারবে? হিন্দু কিন্তু রোজা রাখতে পারবে। পরে যদি সেহরি খাওয়াই দাও, ইফতার করায় দাও, মধ্যখান না খাক, হেতে রোজা হয়ে গেছে, তার ভাষা, রোজা রাখতে পারবে। যদি বল জাকাত দাও, টাকা দিতে পারবে। যদি বলো চলো হজ করো, তো তুমি বাইতুল্লাহ চতুর্পাশে ঘুরতে পারবে। লেকিন পৃথিবীর কোনো বেঈমান 2 রাকাত নামাজ পড়তে পারবে না। বাস্তব না বাস্তব বলেন? পৃথিবীর কোনো বেঈমান কি পড়তে পারে না? বলো বেঈমান নামাজ পড়তেই পারে না, মুমিন নামাজ ছাড়তেই পারে না। তাহলে যারা আমাদের দেশে নামাজ ছাড়ে এরা মুমিন না? এরা কিসের মুমিন? হ্যাঁ, কিসের মুমিন? মুমিন তো কি করতে পারে না?